আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটা ইন্টারেস্টিং অ্যাপসের সাথে পরিচয় করে দিব। তো আপনারা যদি এই অ্যাপসটা ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের অনেক উপকার হবে। যেমন ধরেন আপনারা যারা রেগুলার ওষুধ খান, বিভিন্ন ফার্মেসি থেকে ওষুধ কিনেন, তখন কিন্তু এই ওষুধটা আসলে আমাদের অরিজিনাল ওষুধ দেয় নাকি ডুপ্লিকেট কোনো ওষুধ দেয়, এগুলো কিন্তু আপনারা জানি না, এগুলো কিন্তু আমরা সহজে বুঝতে পারি না। তারপর প্রাইসটা কম বেশি নেয় কি না এটাও কিন্তু বুঝতে পারি না। তো আপনারা চাইলে আজকে থেকে কিন্তু এটা সহজেই বুঝতে পারবেন যে আপনাকে অরিজিনাল ওষুধ দিচ্ছে কি না, তারপর প্রাইসটা কত নিচ্ছে, সঠিক নিচ্ছে কি না। তো এর জন্য আপনাদের যেটা করতে হবে, আপনারা এই যে প্লে স্টোরে আসবেন, আপনাদের ফোনের সার্চ অপশনে এখানে এসে লিখবেন M E D E X plus P L U S, এটা লিখবেন, লিখে এখানে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে দেখেন দুই নম্বরে যে অ্যাপ্লিকেশনটা দেখাচ্ছে, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। তো আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। দেখেন আমার এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে অলরেডি। তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা কি করবেন, এটা ওপেন করে নেবেন। তো আমি আমারটা ওপেন করে নিচ্ছি। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের কিছু পারমিশন চাবে, আপনারা এখানে অ্যালাউ দিয়ে দিবেন। তো এগুলা এর বেশি কিন্তু আপনাদের আর কিছু করা লাগবে না। এখন দেখেন এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি দেখাচ্ছে এখানে। যেমন দেখেন এখানে ব্র্যান্ড নেম আছে, তারপর অর্থাৎ কোন কোন ব্র্যান্ড আছে, ওষুধের যে ব্র্যান্ড নেম যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে কিন্তু এটাতে আপনারা দেখতে পারবেন। আরও অনেক ক্যাটাগরি আছে, এগুলো কিন্তু আপনারা সহজেই বুঝতে পারবেন যে কোন ক্যাটাগরি কোনটা, একটু ঘাটাঘাটি করলে কিন্তু এটা বুঝতে পারবেন। আপনারা বাংলাতেও কিন্তু এটা দেখতে পারবেন, অর্থাৎ এর ভিতরে প্রবেশ করে আপনারা যদি চান বাংলাতেও কিন্তু ওগুলো পড়তে পারবেন যারা ইংলিশ কম বোঝেন। তো এরপর আপনারা কি করবেন, আপনারা যদি নির্দিষ্ট কোনো ওষুধের নাম জানতে চান, অর্থাৎ নির্দিষ্ট ওষুধের প্রাইস, তারপর এর অরিজিনাল যে লোগোটা, এগুলো যদি দেখতে চান সেক্ষেত্রে আপনারা কি কী করবেন, এই যে উপরে দেখেন সার্চ অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে যে ওষুধের প্রাইসটা আপনারা জানতে চাচ্ছেন তার নামটা এখানে দিবেন। যেমন আমি এখানে দিলাম নাপা। নাপা দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে নাপার যতগুলো ক্যাটাগরির ওষুধ আছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। যেমন দেখেন নাপা আশি মিলিগ্রাম, তারপর পাঁচশো মিলিগ্রাম, আরও নিচে দেখেন দশ মিলিগ্রাম আছে। বিভিন্ন ধরনের মিলিগ্রাম কিন্তু এখানে পাবেন। এখান থেকে আপনারা চাইলে কিন্তু যে কোনো কিছু প্রাইস জানতে পারবেন। যেমন আমি দেখেন এই যে নাপা একশো পঁচিশ মিলিগ্রাম যেটা, এটা আমি দেখব। তো এর জন্য এর উপরে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখেন এখানে যে দুইশো পঁচিশ মিলিগ্রাম যদি আমি এখান থেকে সিলেক্ট করে দিই, দেখেন এটার প্রাইস ইউনিট প্রাইস, অর্থাৎ প্রত্যেকটা ওষুধের প্রাইস পাঁচ টাকা। তো এখান থেকে কিন্তু সহজে আপনারা দেখতে পারতেছেন যে আসলে ওষুধের প্রাইসটা কেমন। তো আপনারা চাইলে কিন্তু এখানে এই নাপার যে লোগোটা আছে অরিজিনাল, এটাও কিন্তু দেখতে পারেন। এটা দেখার জন্য কী করবেন, এই যে প্যাক ইমেজ এখানে ক্লিক করে দিবেন। প্যাক ইমেজে ক্লিক করে দেওয়ার পরে এটার কিন্তু অরিজিনাল লোগো এরকম, অর্থাৎ দুইশো পঞ্চাশ মিলিগ্রাম যেটা আছে এটার কিন্তু অরিজিনাল লোগো এরকম। তো আপনারা দেখবেন যে আসলে অরিজিনাল ওষুধটা আপনাদের দিচ্ছে কি না, এটা এভাবে কিন্তু আপনারা দেখতে পারেন। তো এটা আমি কেটে দিলাম। এরপর দেখেন এই যে অল্টারনেট ব্র্যান্ড, অর্থাৎ এর এই নাপা যে আছে এটা কোন কোন ব্র্যান্ডের হয় এটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখানে আপনারা কী করবেন, অল্টারনেট ব্র্যান্ডে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু বিভিন্ন কোম্পানির ওষুধ কিন্তু নাপা কিন্তু আপনারা দেখতে পাবেন, অর্থাৎ এগুলো কিন্তু নাপার মতোই কাজ করে। তো এখান থেকে আপনারা এগুলো দেখতে পারবেন। তো আমি এখান থেকে বের হয়ে গেলাম। এরপর দেখেন এগুলো আপনারা যেহেতু বুঝতেছেন না, অনেকেই কিন্তু এগুলো ইংলিশ কম বোঝে, সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই দেখেন বাংলায় দেখুন নামে একটা অপশন নিচের দিকে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এগুলো কিন্তু বাংলাতে হয়ে যাবে। তো আপনারা এখানে নির্দেশাবলীও দেওয়া আছে, তারপর অনেক কিছু কিন্তু আছে, অর্থাৎ কিভাবে আপনারা সেবন করবেন এটা সব কিছু কিন্তু আছে ডিটেলস। আপনারা কিন্তু এভাবে এটা পড়ে দেখতে পারেন যে কোন ওষুধ কিভাবে খাওয়া লাগে। এগুলো কিন্তু আপনারা টোটালি এভাবে বুঝতে পারবেন যে আসলে ওষুধটা কিভাবে খেতে হয়। তারপর এর প্রাইসটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারতেছেন, তারপর অরিজিনাল লোগোটাও কিন্তু দেখতে পারতেছেন। তো আপনারা কি করবেন, এই অ্যাপসটা আপনাদের ফোনে ইনস্টল করে রাখবেন, দেখবেন অনেক কাজে কিন্তু লাগবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে।